শুক্রবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করলেন তিপ্রা মথার এক প্রতিনিধি দল। দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে এই প্রতিনিধি দল দেখা করে তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন নিয়ে আলোচনা করেন। সাক্ষাৎকারের পরে সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোর জানান, তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের বক্তব্য গুরুত্ব দিয়ে শুনেছেন। দীর্ঘদিন ধরেই তিপ্রা মথা ত্রিপুরার আদিবাসীদের জন্য সাংবিধানিক সমাধানের দাবি জানিয়ে আসছে। এই সাক্ষাৎকে ঘিরে রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে এই সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ।